হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো শনিবার, সকাল সকাল একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলো আমি কি কি রান্না করছি তোমরা দেখে নাও। আজকে রান্না হচ্ছে কুমড়োর ডগা দিয়ে ডাল বাটা দিয়ে একটা তরকারি। কার কার প্রিয় এই তরকারিটা আমাকে অবশ্যই বলবে। হ্যাঁ, মাছটা ভেজে রাখছি, রাত্রিবেলায় হবে বলে, লাইন নেই তো ওই জন্য কাঁচা রাখলাম না মাছটা। ডিমের অমলেট হবে। এই যে মুসুরির ডাল, এটা হলো বড়ি ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, আমের চাটনি। তো আমি এবার ব্রেকফাস্ট করছি মুড়ি, ডাল আর পেঁয়াজ আর হচ্ছে ডিম ভাজা দিয়ে। হঠাৎই বাবার শরীর খারাপ, দেখতেই পাচ্ছ। হঠাৎ ছুটে গেলাম দেড়টার সময় বাবার বাড়িতে। ডাক্তারের কাছেই গেছিলাম আমরা ডাইরেক্ট, কোনো জায়গায় যাইনি। তো বাবা একটু সুস্থ হওয়ার পর আমরা বাড়ি চলে এলাম। দেখলে যে বাবার শরীরটা খুবই খারাপ ছিল, মনটাও খুব খারাপ ছিল। তো তারপর তো ঠিক হয়ে গেছে বলে আমি বাড়ি চলে এসেছি, শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো থাকার টাইম নেই, খুবই অসুবিধার মধ্যে ছিলাম। তো বাবার বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম আমাদের ওখান থেকে সিঙ্গারা, কারণ দেখলাম সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে। আর মনটা যেহেতু ভালো হয়ে গেল, বাবার শরীরটাও খারাপ হয়ে মানে ভালো হয়ে গেল খারাপ থেকে, সেই জন্য তো সিঙ্গারা নিয়ে বাড়ি চলে আসলাম। আমি রাত্রেবেলায় এসে মাছের ঝোল আর ভাত করেছি বন্ধুরা। তো অনেক রকম সকালে রান্না করেছি, তোমরা দেখলে, সেই জন্য আর বেশি কিছু করিনি। ডালটা ফ্রিজে রেখেছিলাম, তারপর লাইন এসেছিলো দুপুরবেলায়, সেই জন্য এই যে ডগার তরকারি আছে, আলু ভাজা আছে, চাটনি আছে, আবার কি করব। তো এই ফুল গাছটা দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো শুধু আমাকে একবার জানাবে। আমি এত সুন্দর ফুল গাছ দেখে আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমি ভিডিওটা আগে করি, দারুণ লাগলো। হুম, তোমাদের কেমন লাগলো জানিও। হ্যাঁ, আর সারা দিনটা আজকে যে খুব একটা ভালো গেল তা নয়, মানুষের কখন কার কী হয় কেউ বলা যায় না। তো বাবা সুস্থ হয়ে গেছে ভগবানের কৃপায়, এটাই মানে খুবই আনন্দের ব্যাপার যেরকম অবস্থা হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটি জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, বাই।